আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা উচ্চ মাধ্যমিক হিসাব বিজ্ঞান তথা উচ্চ মাধ্যমিক পর্যায়ের হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের দশ নম্বর অধ্যায় ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান পরিচিতি তথা ব্যয় পরিমাণ মুনাফা বিশ্লেষণ, যেটাকে আমরা ইংলিশে বলি কস্ট ভলিউম প্রফিট, এই অধ্যায়ের লেকচার নাম্বার টু অর্থাৎ ক্লাস নাম্বার টু নিয়ে তোমাদের সামনে কথা বলবো। আমরা ক্লাস নাম্বার ওয়ানে অনেকগুলো সূত্র নিয়ে কথা বলেছি। যারা ক্লাস নাম্বার ওয়ান দেখোনি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ক্লাস নাম্বার ওয়ান অবশ্যই দেখে নেবে। ক্লাস নাম্বার ওয়ানের সূত্র নিয়ে আমরা অনেক কথা বলেছি। আজকেও আমরা সূত্রগুলো একটু রিভিউ করব, তারপর আমরা মূল অঙ্কে চলে যাব। তো চলো কথা না বাড়িয়ে মূল অঙ্ক শুরু করা যাক। প্রথমে আমরা সূত্র জানার জন্য যে বিষয়টা টেবিলটা আমরা ফলো করব সেটা হচ্ছে যে একটা আমরা এটা কাল্পনিক একটা টেবিল নিয়েছি। বিক্রয় একশো টাকা ধরা হয়েছে, পরিবর্তনশীল ব্যয় ধরেছি চল্লিশ টাকা। তাহলে বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে আমরা পাই দত্তাংশ অথবা অনুদান প্রান্ত, যেটাকে ইংলিশে বলা হয় কন্ট্রিবিউশন মার্জিন। এটি পেয়েছি আমরা বিয়োগ করার মাধ্যমে ষাট টাকা। আর এর সাথে স্থায়ী খরচ যদি আমরা পঞ্চাশ টাকা বাদ দিয়ে দিই তাহলে মুনাফা পেয়ে যাব দশ টাকা। তো এই যে টেবিলটা তোমাদের কাছে আমি ছোট্ট রিকোয়েস্ট করছি, তোমরা এই টেবিলটা খাতা কলমে লিখে নেবে। দেন তোমরা যদি সূত্রগুলো মিলিয়ে মিলিয়ে দেখো, যদি বলা হয় দত্তাংশ অনুদান প্রান্তের সূত্র কি, তাহলে দুই পাশ দিয়ে আসা সম্ভব হয়। বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলেও পাওয়া যায়, বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় যদি আমরা বাদ দিয়ে দিই তবুও পাওয়া যাবে, অথবা মুনাফার সাথে স্থায়ী খরচ যদি আমরা যোগ করে দিই তবুও কিন্তু সিমিলার জিনিসটাই পাওয়া যাবে। তো সেই জন্য এই টেবিলটা তোমরা খাতায় লিখে নিয়ে তারপর তোমরা সূত্রগুলো দেখবে। তো চলো দেখি। প্রথমে আমরা শিখবো দত্তাংশ অনুদান প্রান্ত বা কন্ট্রিবিউশন মার্জিন কিভাবে বের করা যায়। দত্তাংশ অবলিক অনুদান প্রান্ত অবলিক কন্ট্রিবিউশন মার্জিন এর সূত্র হচ্ছে বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বিয়োগ করা। তোমরা টেবিলে দেখে নেবে। দত্তাংশ অবলিক অনুদান প্রান্ত অবলিক কন্ট্রিবিউশন মার্জিন আর আরেকটা সূত্র হচ্ছে বিক্রয়ের সাথে দত্তাংশ অনুপাত গুণ করা, গুণ করলেই পেয়ে যাব। একক প্রতি দত্তাংশ বা একক প্রতি অনুদান প্রান্ত সূত্র হচ্ছে বিক্রয় একক থেকে পরিবর্তনশীল ব্যয় একক বাদ দেওয়া, অর্থাৎ এক নম্বর সূত্র কপি এটা। এরপর দত্তাংশ বা অনুদান প্রান্ত আরো একটা সূত্র হচ্ছে স্থায়ী ব্যয় প্লাস মুনাফা যোগ করা, মুনাফা যদি না হয় তাহলে ক্ষতি হলে বাদ দিয়ে দিতে হবে। এই পাঁচটা সূত্রের মাধ্যমে আমরা দত্তাংশ বা অনুদান প্রান্ত বা কন্ট্রিবিউশন মার্জিন বের করতে পারি। এরপর বিক্রয় বা প্রকৃত বিক্রয় কিভাবে পাইতে পারি? বিক্রয় অথবা প্রকৃত বিক্রয় সূত্র হচ্ছে দত্তাংশ প্লাস পরিবর্তনশীল ব্যয়, এটি করলে আমরা বিক্রয় পেয়ে যাব। বিক্রয় অথবা প্রকৃত বিক্রয় আরো সূত্র হচ্ছে স্থায়ী খরচ প্লাস পরিবর্তনশীল ব্যয় প্লাস মুনাফা, যোগ করলে আমরা বিক্রয় পাবো। বিক্রয়ের আরো সূত্র হচ্ছে সমস্ত বিক্রয় থেকে সমস্ত বিক্রয় যোগ নিরাপত্তা প্রান্ত, এটি করলে আমরা বিক্রয় পেয়ে যাব।
এরপর আমরা দেখব পরিবর্তনশীল ব্যয়। এটি সূত্র হচ্ছে পরিবর্তনশীল ব্যয় মাইনাস মোট সমান সমান মোট ব্যয় মাইনাস স্থায়ী ব্যয়। এটি করলে আমরা পরিবর্তনশীল ব্যয় পেয়ে যাব। এরপর আরো বলা যায় বিক্রয় থেকে দত্তাংশ বিয়োগ করলে আমরা পরিবর্তনশীল ব্যয় পাবো। বিক্রয়ের সাথে যদি আমরা স্থায়ী ব্যয় এবং মুনাফার সমষ্টি করে বিয়োগ করে দিই তাহলে আমরা পরিবর্তনশীল ব্যয় পেয়ে যাব। স্থায়ী ব্যয়ের সূত্র হচ্ছে মোট ব্যয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দেওয়া। এই যে নয় নাম্বার যা আছে তার সাথে অনেকটা মিল আছে, তোমরা লক্ষ্য করো। মোট ব্যয় মানে টোটাল ব্যয়, মোট ব্যয়ের আওতায় দুটো, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয় থাকে, একটা স্থায়ী ব্যয় থাকে। তো মোট ব্যয় থেকে যদি আমরা স্থায়ী ব্যয় বাদ দিই তাহলে পরিবর্তনশীল পাবো, আবার মোট ব্যয় থেকে যদি আমরা পরিবর্তনশীল ব্যয় বাদ দিয়ে দেই তাহলে আমরা স্থায়ী ব্যয়টা পাবো। স্থায়ী ব্যয়ের আরো সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয় মাইনাস মুনাফা। এরপর বিক্রয় গুণন দত্তাংশ অনুপাত মাইনাস মুনাফা করলে স্থায়ী ব্যয় পাওয়া যাবে। এরপর মুনাফার সূত্র, মুনাফা হচ্ছে বিক্রয় থেকে যদি কোনো পরিবর্তনশীল ব্যয় বাদ দিই তাহলে দত্তাংশ পাওয়া যায়, সেখান থেকে যদি আমরা স্থায়ী ব্যয় বাদ দিয়ে দিই তাহলে মুনাফা পাওয়া যাবে। মুনাফার আরো সূত্র দত্তাংশ থেকে স্থায়ী ব্যয় বাদ দেওয়া। আরো সূত্র হচ্ছে বিক্রয় গুণন দত্তাংশ অনুপাত গুণন মাইনাস স্থায়ী ব্যয়। এরপর মুনাফার অনুপাত সমান মুনাফা ভাগ বিক্রয় গুণন একশো। এরপর আমরা আরো সূত্র দেখব, দত্তাংশ অনুপাত বা অনুদান প্রান্ত অনুপাত যদি বলি তাহলে দত্তাংশ ভাগ বিক্রয় গুণন একশো। এরপর এটাকে আরো ভাবে লেখা যায় বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয় ভাগ বিক্রয় গুণন একশো, একশো পার্সেন্ট মাইনাস পরিবর্তনশীল ব্যয়ের পার্সেন্টেজ, এটা করলেও পাওয়া যাবে। এরপর দত্তাংশ অনুপাত অবলিক অনুদান প্রান্ত অনুপাত বাইশ নাম্বার সূত্র যেটা, এই সূত্র হচ্ছে মুনাফার পরিবর্তন ভাগ বিক্রয় পরিবর্তন গুণন একশো। এরপর যখন দুই বছর তথ্য দেয়া থাকবে তখন আমরা এই বাইশ নাম্বার সূত্রটা ফেলতে পারবো। যদি দুই নাম্বার দুই বছরের তথ্য না থাকে আমরা বাইশ নাম্বার সূত্র ফেলতে পারবো না। দত্তাংশ অনুপাত অবলিক অনুদান প্রান্ত অনুপাতের সূত্র হচ্ছে একক প্রতি দত্তাংশ বা একক প্রতি অনুদান প্রান্ত ভাগ হচ্ছে একক প্রতি বিক্রয় মূল্য গুণন একশো। তো চলো আমরা আরো সূত্র দেখবো। এরপর নিরাপত্তা প্রান্তের সূত্র হচ্ছে, এটি হচ্ছে আমাদের বিক্রয় মাইনাস সমচ্ছেদ বিক্রয়, নিরাপত্তা প্রান্ত মুনাফা ভাগ দত্তাংশ অনুপাত। এরপর নিরাপত্তা প্রান্ত অনুপাত সমান বিক্রয়, যে কোনো অনুপাত যদি আমাদের চাওয়া হয় তাহলে যেটার অনুপাত চাওয়া হবে সেই নামটা আমরা উপরে বসিয়ে দেবো, নিচে বিক্রয়ের টাকা বসাবো, তাহলে আমাদের অনুপাতটা সহজে বেরিয়ে আসবে। নিরাপত্তা প্রান্ত অনুপাত বিক্রয় মাইনাস সমচ্ছেদ ভাগ হলো বিক্রয় গুণন একশো। আবার নিরাপত্তা প্রান্ত অনুপাত মুনাফার অনুপাত ভাগ দত্তাংশ অনুপাত গুণন একশো। মুনাফার অনুপাত হলো মুনাফা ভাগ বিক্রয় গুণন একশো। ওকে, চলো সমচ্ছেদ বিক্রয়ের সূত্র হচ্ছে সমচ্ছেদ বিক্রয় বিক্রয় একক মাইনাস নিরাপত্তা প্রান্ত একক। এরপর সমচ্ছেদ বিক্রয় আরো সূত্র হচ্ছে স্থায়ী ব্যয় ভাগ একক প্রতি দত্তাংশ অবলিক অনুদান প্রান্ত। স্থায়ী ব্যয় সমান সমান হচ্ছে সমচ্ছেদ বিক্রয় টাকা ভাগ একক প্রতি বিক্রয়। এরপর আমাদের সমচ্ছেদ বিক্রয় আরো সূত্র আছে, তোমরা সমচ্ছেদ বিক্রয় নিরাপত্তা প্রান্ত এগুলো মুখস্থ রাখার চেষ্টা করবে, তাহলে তোমাদের অঙ্ক আটকাবে না। বাকি সূত্রগুলো আমাদের টেবিলের সাথে মিলিয়ে দেখলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা সূত্রগুলো সহজেই মনে রাখতে পারবে। সমচ্ছেদ বিক্রয় টাকা সমান বিক্রয় মাইনাস নিরাপত্তা প্রান্ত, আবার সমচ্ছেদ বিক্রয় টাকা স্থায়ী ব্যয় ভাগ দত্তাংশ অনুপাত। এরপর সমচ্ছেদ বিক্রয় টাকা স্থায়ী সমচ্ছেদ বিক্রয় একক গুণন একক প্রতি বিক্রয় মূল্য। সমচ্ছেদ বিক্রয় টাকা আমরা আরো বলতে পারি বিক্রয় গুণন সমচ্ছেদ বিন্দু অনুপাত। সমচ্ছেদ বিক্রয় টাকা আর মোট স্থির ব্যয় গুণন মোট বিক্রয় ভাগের দত্তাংশ।
সমচ্ছেদ বিক্রয় অনুপাত সমান মোট সমচ্ছেদ বিক্রয় ভাগ বিক্রয় গুণন একশো। এছাড়াও আমরা সূত্রগুলো প্র্যাকটিসের জন্য খাতায় লিখে নিতে পারি, সেটা তোমরা লিখে নিবে পুশ করে করে। এরপর আমরা একটা অঙ্ক দেখব। নিম্নলিখিত তথ্যাবলী সুরমা অ্যান্ড কোম্পানি লিমিটেড হতে সংগৃহীত হয়েছে। ওকে, বিক্রয় এক লাখ তিরিশ হাজার, মোট স্থায়ী মোট ব্যয় বলা আছে এক লাখ, স্থায়ী ব্যয় বলেছে তিরিশ হাজার। লক্ষ্য করো, বিক্রয় এক লক্ষ তিরিশ হাজার টাকা, মোট ব্যয় বলছে এক লক্ষ টাকা, স্থায়ী ব্যয় আছে তিরিশ হাজার। তাহলে মোট ব্যয়ের মধ্যে কিন্তু দুটি জিনিস অন্তর্ভুক্ত থাকে, একটা হলো পরিবর্তনশীল ব্যয় আর একটা হচ্ছে স্থায়ী ব্যয়। উপরোক্ত তথ্যাবলী অবলম্বনে প্রতিষ্ঠানটির পরিবর্তনশীল ব্যয় কত? প্রথমে এটা চাওয়া হয়েছে, তাহলে আমরা এটা সূত্র জানি যে মোট ব্যয় থেকে স্থায়ী ব্যয় বাদ দিতে হবে। দত্তাংশ কত, মুনাফার পরিমাণ কত, বিক্রয়ের উপর মুনাফার হার কত, দত্তাংশ অনুপাত কত, সমচ্ছেদ বিক্রয় কত, সমচ্ছেদ বিক্রয় অনুপাত কত, নিরাপত্তা প্রান্ত কত, নিরাপত্তা প্রান্ত অনুপাত কত, পরিবর্তনশীল ব্যয়ের অনুপাত এবং স্থায়ী ব্যয়ের অনুপাত নির্ণয় করতে বলছে। বেশ অনেকগুলো সূত্র চাওয়া হয়েছে, এগারোটি। তো এতগুলো সূত্র পরীক্ষা আসবে না, পরীক্ষা চারটি পাঁচটি এরকম সূত্র দিয়ে দিবে আমাদের। তোমরা সূত্র মুখস্থ না দেখে তো অঙ্ক করা সম্ভব না, তোমরা অবশ্যই সূত্রগুলো আগে দেখে নেবে, যেগুলো মনে রাখা সম্ভব সেগুলো মুখস্থ করার দরকার নেই, প্র্যাকটিসেই মনে থাকবে। আর যেগুলো মনে রাখা সম্ভব না তোমরা খাতা কলমে বারবার প্র্যাকটিস করবে। ওকে, তো চলো আমরা দেখি সলিউশনে আমাদের কি কি দেয়া আছে। বিক্রয় দেয়া আছে এক লক্ষ টাকা, সেটা আমরা লিখে নিয়েছি। মোট ব্যয় এক লাখ টাকা এবং স্থায়ী ব্যয়, এই তিনটা তথ্য মাত্র দেয়া আছে। আমাদের প্রথমে চেয়েছিল পরিবর্তনশীল ব্যয় কত। ওকে, পরিবর্তনশীল ব্যয় সূত্র হচ্ছে মোট ব্যয় থেকে স্থায়ী ব্যয় বাদ দেওয়া। তাহলে মোট ব্যয় এক লক্ষ টাকা আছে সেটা বসালাম, স্থায়ী ব্যয় তিরিশ হাজার টাকা আছে সেটাও আমরা বসালাম, বিয়োগ করলে সত্তর হাজার। এটি হচ্ছে পরিবর্তনশীল ব্যয়ের উত্তর। দ্বিতীয় সূত্র বলছে দত্তাংশ কত। দত্তাংশ মানেই হচ্ছে বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বিয়োগ করতে হবে। বিক্রয়ের টাকা এক লাখ তিরিশ দেয়াই আছে, আর পরিবর্তনশীল ব্যয় আমরা একটু আগে ক্যালকুলেশন করে পেয়েছি সত্তর, বিয়োগ করলে আমরা ষাট হাজার টাকা পেয়ে যাব। ওকে, চলো এরপর আমাদের তিন নম্বরে চেয়েছি মুনাফার পরিমাণ কত। তো দেয়া আছে অংশটা আমরা সামনে রাখলে আমাদের অঙ্ক করতে সহজ হয়, আমরা এটা সামনে রেখেছি তোমাদের সুবিধার জন্য। ওকে, মুনাফার পরিমাণের সূত্র হচ্ছে মুনাফা বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয় মাইনাস স্থায়ী ব্যয়। ওকে, বিক্রয় এক লাখ তিরিশ মাইনাস পরিবর্তনশীল ব্যয় এক নাম্বার রিকোয়ারমেন্টে পেয়েছি, স্থায়ী ব্যয় অঙ্কে দেয়াই ছিল তিরিশ হাজার, তাহলে একত্রে মাত্র তিরিশ হাজার টাকা হবে মুনাফার পরিমাণ। তোমরা এটাকে মুনাফার সূত্রটাকে ভিন্নভাবে ফেলতে পারো, বিক্রয় মাইনাস মোট ব্যয় করলেও চলে আসবে। বিক্রয়ের উপর মুনাফার হার, মুনাফা ব্যয় বিক্রয় গুণন একশো, মুনাফার পরিমাণ তিরিশ হাজার বের করা হয়েছে, আর বিক্রয় এক লক্ষ তিরিশ হাজার ছিল, ক্যালকুলেশন করে তেইশ পয়েন্ট জিরো আট, এটি হচ্ছে উত্তর। দত্তাংশ অনুপাত, দত্তাংশ ভাগ বিক্রয়, যে কোনো জিনিসের অনুপাত চাওয়া হওয়ার চাওয়া মাত্রই সেটাকে বিক্রয়ের পরিমাণ দিয়ে ভাগ করতে হবে, একসাথে গুণ করতে হবে। দত্তাংশ ষাট হাজার আছে, বিক্রয় আমরা এক লাখ তিরিশ হাজার লিখেছি, ধরুন একশো চাল্লিশ ছেচল্লিশ পয়েন্ট পনেরো পার্সেন্ট, হচ্ছে প্রশ্নের উত্তর। সমচ্ছেদ বিক্রয়, সমচ্ছেদ বিক্রয় সূত্র হচ্ছে স্থায়ী ব্যয় ভাগ হচ্ছে অনুদান প্রান্ত অনুপাত। তো স্থায়ী ব্যয় আমাদের দেয়াই ছিল তিরিশ হাজার টাকা, অনুদান প্রান্ত অনুপাত আমরা একটু আগে বের করেছিলাম ছেচল্লিশ পয়েন্ট পনেরো পাঁচ নম্বর রিকোয়ারমেন্টে, তো সেটি আমরা বসাবো। ছেচল্লিশ পয়েন্ট পনেরোকে যদি আমরা পার্সেন্টেজ তুলে দিয়ে বসাই তাহলে point zero four six one five আসবে, ভাগ করলে পঁয়ষট্টি হাজার। এটি হচ্ছে সমচ্ছেদ বিক্রয়। সমচ্ছেদ বিক্রয় অনুপাত চেয়েছে, তার মানে সমচ্ছেদ বিক্রয়ের পরিমাণকে বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ করতে হবে। সমচ্ছেদ বিক্রয় ছিল পঁয়ষট্টি হাজার আর বিক্রয় ছিল এক লাখ তিরিশ হাজার, ভাগ করলে আসবে পঞ্চাশ পার্সেন্ট। এটি হচ্ছে সমচ্ছেদ বিক্রয় অনুপাত এর আনসার। নিরাপত্তা প্রান্তের সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস সমচ্ছেদ বিক্রয়। বিক্রয় এক লাখ তিরিশ হাজার আছেই, সমচ্ছেদ বিক্রয় পঁয়ষট্টি হাজার পাওয়া গেছে, তাহলে বিয়োগ করলে পাওয়া যাবে পঁয়ষট্টি হাজার। নিরাপত্তা প্রান্ত অনুপাতের সূত্র হচ্ছে নিরাপত্তা প্রান্ত ভাগ বিক্রয়। নিরাপত্তা প্রান্ত আমরা একটু আগেই পেয়ে গেলাম আট নম্বর রিকোয়ারমেন্টে ক্যালকুলেশন করে পঁয়ষট্টি হাজার টাকা, ভাগ বিক্রয় হচ্ছে এক লাখ, গুণন করলে পঞ্চাশ পার্সেন্ট। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। পরিবর্তনশীল ব্যয়ের অনুপাত, পরিবর্তনশীল ব্যয় ভাগ বিক্রয় গুণন একশো, অনুপাত মানে বিক্রয় দিয়ে ভাগ করতে হয়, আগেও বলেছি। পরিবর্তনশীল ব্যয় সত্তর হাজার টাকা ছিল, এক নম্বর রিকোয়ারমেন্ট আমরা পেয়েছি, ভাগ বিক্রয় এক লাখ তিরিশ হাজার গুণন করলে তেপ্পান্ন পয়েন্ট চুরাশি পার্সেন্ট। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপর স্থায়ী ব্যয়ের অনুপাত, স্থায়ী ব্যয় ভাগ বিক্রয়, স্থায়ী গুণন একশো, স্থায়ী ব্যয়ের টাকাটাকে বিক্রয় দিয়ে ভাগ করলাম আমরা, করলে পাওয়া যাবে তেইশ পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। Thanks for watching this video. If you learn something, please.